বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আবারও চলে আসলাম নতুন আরও একটা গ্রাম বাংলার ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি আমাদের গ্রামের মাঠে। তো আজকে আমি আপনাদেরকে গ্রামের মাঠটাই ঘুরিয়ে দেখাবো। মানে প্রচণ্ড রোদের তাপ, প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের রোদের তাপ পড়ছে, তাই দূরে কোথাও যেতে পারছি না। তো আমাদের এই গ্রামের মাঠে অনেক সুন্দর সুন্দর দেখবার জায়গা আছে, তো সেই জায়গাগুলোকে আপনাদের সামনে তুলে ধরবো, তুলে ধরার চেষ্টা করবো, মানে সৌন্দর্যগুলো। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন আর সবাই একটা করে লাইক করে দেবেন। বন্ধুরা এই সামনে এই গাছটা দেখতে পাচ্ছেন দূরে, এই যে এই গাছটা, তো এই গাছটার এখানে একটা পুকুর আছে, মানে সুন্দর পুকুর। সেই পুকুরের সাইডটায় আপনাদেরকে ঘুরে দেখাবো। আর এইখানে একটা জমিতে কাজ চলছে, সেই জমিটাতেও গিয়ে আপনাদেরকে দেখাবো। মানে প্রচণ্ড রোদ, সেই কারণে মানে দূরে কোথাও যাওয়া হচ্ছে না, প্রচণ্ড রোদের তাপ। তো আপনাদেরকে এই গ্রাম বাংলার একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। তো আমি এখন যাই সেখানে, তো পুকুরটার কাছে যাচ্ছি আমি। আর আপনারা অনেকে বলছেন দূরে কোথাও যেতে গিয়ে ভিডিও করছেন না কেন, মানে প্রচণ্ড রোদের তাপ, মানে একটু যদি বৃষ্টি হয় তারপরে দিনটা একটু মানে রোদের তাপটা একটু কমবে, তারপরে দূরে কোথাও গিয়ে ভিডিও করার চেষ্টা করব অবশ্যই আপনাদের সামনে। নতুন ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব, যদি একটু ঠান্ডা দিন হয়। আজ রাতে অনেক মেঘ হয়েছিল কিন্তু বৃষ্টি হয়নি। ভেবেছিলাম আজ রাতে বৃষ্টিটা হলে আজকে কোথাও দূরে কোথাও গিয়ে আপনাদের জন্য ভিডিও বানাবো, কিন্তু দূরে কোথাও যাওয়া হয়নি আজকে। মানে আজকে যাবো ভেবেছিলাম, কিন্তু বৃষ্টিটা হলে অবশ্যই যেতাম, কিন্তু আজকে প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস রোদের তাপ, মানে সকাল থেকে আজকে ভীষণ রোদের তাপ। এই এখন প্রায় বিকাল সাড়ে পাঁচটা বাজছে। এখন দাঁড়ান আমি দেখি ঘড়িটা, এখন বাজছে পাঁচটা তিরিশ, একবারে সই সাড়ে পাঁচটা, তাও এখনও ভীষণ রোদের তাপ। তো মাঠে এখন সব পাট বোনা হয়েছে, এই যে সব পাটের গাছ দেখতেই পাচ্ছেন। তো যাই এই পুকুরের ধারটা আমি চলে এসেছি, আর একটা জমি পার হলে সেই পুকুরটা, আমি যাচ্ছি এখন সেখানে। আর ওই যে গাছগুলা দেখতে পাচ্ছেন, বড় গাছ, ওটা হচ্ছে বারবাকপুর বিল। বারবাকপুর বিলের ভিডিও এর আগে আপনাদেরকে তো দেখিয়েছি, আর খুব শীঘ্রই আমি ওই বারবাকপুর বিলেরও আর বারবাকপুর যে বিলপাড়া বলে যে গ্রাম, সেই গ্রামের ভিডিও আপনাদের সামনে খুব তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করব। তো পুকুরটার কাছে যাই আমি, পুকুরটায় অনেক পানি আছে। তো বন্ধুরা আমি এখন সেই পুকুরের ধারে চলে এসেছি। এই যে পুকুরের ধারে একজন বীজ দেওয়ার জন্য ড্রামে পানি নিল, দিয়ে চলে গেল। তো পুকুরটায় অনেক পানি আছে, অনেক সুন্দর লাগছে পুকুরটা। এই সাইডটা একটু যাই।
মাছ আছে অনেকেই, যে সাইড দিয়ে অনেক ছোট ছোট মাছ নড়ছে, ভালো বুঝতে পারছেন কিনা জানি না, অনেক মাছ আছে। এই যে ওপরে সব কট দিয়ে ঘেরা, এই যে ভালো বুঝতে পারছেন কিনা জানি না, আমি কাছে গিয়ে ভালোভাবে দেখাচ্ছি। আমি এই যে কট দেখতেই পাচ্ছেন, এইভাবে কট দিয়ে ঘেরা আছে, মানে যাতে কিছুতে মাছটা না খেতে পারে, বক আরো সব অন্যান্য যেসব কিছুতে মাছ খায়। আর ওইখানে দূরে একজন জমিতে পানি দেওয়ার কাজ হচ্ছে, ওইখানে দূরে একজন দিচ্ছে পানি। তো অত দূর আর যাচ্ছি না, তা বারবাকপুর এর মাঠ বলে। আমি এখন আমাদের এই যে রাস্তা, এই মাঠের ধারেই আছি, আর একটু কালে সেই বারবাকপুর মাঠে পৌঁছে যাব। তো আর যাচ্ছি না, এখন রাস্তায় চলে যাব আমি। আর ওই সাইডটা একটু যাব ভাবছিলাম, কিন্তু যাব না। আর ওই যে ঘরটা দেখতে পাচ্ছেন, আর ওই ঘরের ওই সাইডে একটা বড় বিল আছে, প্রায় একশো বিঘা হবে। ওই বিলের ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আমি এখন রাস্তায় যাই। আর একটু ঠান্ডা দিন হলে, মানে রোদের তাপটা একটু কমলেই আমি দূরে কোথাও গিয়ে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও বানাবো। তো আপনারা ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখেছেন অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটাতে অবশ্যই এতক্ষণ পর্যন্ত যারা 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 দেখেছেন প্লিজ একটা লাইক করে দেবেন। আর আপনারা ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করেন না, তো সবাই সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি এখন যাই, রাস্তার দিকে চলে এসেছি। তো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আবারও খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সামনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।